দেখো ভাইয়ের সাথে কি করছে একটু দেখে নাও। মানে ইচ্ছা হলে তো খেললো, ইচ্ছা না হলে তো খেলো না, এরকম জানো তো। কিন্তু যাই হোক, ভাইয়ের সাথে অভিজিতের টাইম স্পেন্ডটা ভালোই হয় জানো বন্ধুরা, ভালোই থাকে, মিথ্যা কথা বলবো না। অনুভব মাঝে মাঝে একটু করে ফেলে, খারাপ করে ফেলে দাদার সাথে। বন্ধুরা প্লিজ তোমরা আমার ব্লগ দেখো, হ্যাঁ, শর্ট লাইভ প্লিজ, নাহলে কিন্তু আমি একটু এগোতে পারছি না সত্যি কথা বলতে। একটু একটু করে এগোচ্ছি, যদি আবার এক বছরের মধ্যে আমি না করতে পারি আবার আমার এই অচাউটটা কাটতে নামতে থাকবে। প্লিজ বন্ধুরা তোমরা একটু আমাকে সাপোর্ট করো প্লিজ। আমার এক বছর তিন মাস ওভার করতেও যাচ্ছে প্রায়। প্লিজ বন্ধুরা একটু সাপোর্ট করো। বৃষ্টি ঝড় সব শুরু হয়ে গেছে একসাথে। দেখো দৌড়ে জামা কাপড় চাল দেওয়া ছিল ছাদে তুলতে মানে প্রচুর দেরি হয়ে গেছে। জলের থেকে বেশি জোরে ঝড় এসেছে জানো, জলটা এখন আস্তে আস্তে হচ্ছে। এই দেখো, দেখো, বিশাল মেঘ আকাশে। চান করছিলাম জানো, চান করতে করতে বাবা দেখি কি আওয়াজ হচ্ছে, মানে দৌড়ে চলে এসেছি। ছাদে চাল দেওয়া ছিল আমার প্রায় হচ্ছে ছাব্বিশ সাতাশ কেজি মতন চাল, আমি যদিও বস্তায় ভরে রেখেছিলাম ওই জন্য অসুবিধা হয়নি। খুব গরম লাগছিল বন্ধুরা। বাহ, কি বৃষ্টি হলো, বস্তার মুখও বাঁধতে পারেনি, টেনে হিঁচড়ে বাইরে নিয়ে চলে মানে ঘরে নিয়ে চলে এসেছে চালটা। তোমাদের দাদাও নেই, দাদা বেরিয়ে গেছে। দেখো মুখটা বাঁধতে হবে জানো। দেখো অভিজিৎ খাওয়া দাওয়া কিচ্ছু হয়নি, ঘুম দিয়ে নিল। চল এবার চান করবি না, ওটো ওটো, চলো চান করবে, জল দিয়েছি, চলো ভালো চলো। এবার জলটা জোরে এসেছে বন্ধুরা। এবার।